Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে নতুন গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় স্থায়ী পদে গ্রুপ ডি সাফাই কর্মচারী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, সেই সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, আবেদন করতে গেলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, A to Z সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। তো আসো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে। এখানে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, বলা হয়েছে recruitment notification 2024 to 2025, recruitment of Safai Karmachari cum sub staff and or sub staff 2024 to 25। Next দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে পোস্টের নাম সাফাই কর্মচারী cum sub staff and or sub staff, ঠিক আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে বেতন দেওয়া হবে, তোমাদের এখানে পে স্কেল রয়েছে 14,500 থেকে তোমাদের কিন্তু 28,145 টাকা পর্যন্ত পে স্কেল রয়েছে এবং সঙ্গে তোমরা কিন্তু বিভিন্ন ভাতাও পেয়ে যাবে, ডিএ, এইচআরএ, বিভিন্ন রকম ভাতা তোমরা কিন্তু এর সঙ্গে পাবে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে আবেদন করতে গেলে এবং তোমাদের এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এগুলো তোমাদের কিন্তু 31/3/2023 এই তারিখ অনুযায়ী কাউন্ট করা হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের বয়সসীমা বলা হয়েছে তোমাদের 31/3/2023 এই তারিখ অনুযায়ী 18 থেকে 26-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। সঙ্গে তোমাদের বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা তোমরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা 3 বছর এখানে বয়সের ছাড় পাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু 10 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে বলা হয়েছে educational qualification, the minimum educational qualification shall 10 standard pass or SSC pass or its equivalent examination pass. তো মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় তোমাদের পাস করতে হবে এই পদে আবেদন করার জন্য।
এরপরে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কত রয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে প্রথমে জোন, তার আন্ডারে তোমাদের স্টেট, ইউটি এবং টোটাল ভ্যাকান্সি। তারপরে দেখো তোমাদের SC, ST, OBC, EWS, general category পরপর এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 484টা। এর মধ্যে তোমাদের এসসি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি রয়েছে 62টি, এসটির জন্য 42টি, তারপরে দেখো তোমাদের ওবিসির জন্য রয়েছে 114টি, ইডব্লিউএস 48টি, সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের জেনারেল ক্যাটাগরির জন্য 218টা, ঠিক আছে। তো মোট কিন্তু তোমাদের 484টা ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হবে, অনলাইন কম্পিউটার ভিত্তিক পরীক্ষা, যেখানে তোমাদের আইবিপিএস এর মাধ্যমে কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট করানো হবে এবং তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে সিলেকশন হবে। তো বলা হয়েছে সিবিটি পরীক্ষার সিলেবাস, যেখানে তোমাদের English language knowledge 10 number, general awareness 20 number, elementary arithmetic 20 number এবং সাইকোমেট্রিক টেস্ট রিজনিং 20 নাম্বার। মোট তোমাদের 70 নাম্বার পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে 90 মিনিট, ঠিক আছে। এবং তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের ওপর কিন্তু তোমাদের টোটাল মার্কস 30 এবং সময় থাকবে 30 মিনিট। ওকে, এরপরে দেখো তোমাদের এক্সাম সেন্টার কোথায় কোথায় রয়েছে। তো বলা হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে কলকাতা জোনের আন্ডারে তোমাদের ভুবনেশ্বর এক্সাম সেন্টার রয়েছে, এছাড়া তোমাদের কাছাকাছি কিন্তু রাঁচিতে এক্সাম সেন্টার রয়েছে। এছাড়া অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম এক্সাম সেন্টার তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এই যে লিঙ্ক দেওয়া হয়েছে https://IBPS online, দেখতে পাচ্ছ এই যে লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 9 জানুয়ারি 2024, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস লাগবে 175 টাকা তোমাদের এসসি, এসটি, পিডাব্লিউবিডি, এছাড়া এক্সার্ভিসম্যান ক্যাটাগরির ক্ষেত্রে। আর সেই সঙ্গে বলা হয়েছে বাকিদের ক্ষেত্রে কিন্তু 850 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। এখানে বলা হচ্ছে তোমাদের অনলাইন পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু 2024-এ জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে ডাউনলোড করতে পারবে এবং তোমাদের বলা হয়েছে 2024-এ ফেব্রুয়ারি মাসে কিন্তু এটার অনলাইন পরীক্ষা নেওয়া হবে আর তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে 2024-এ ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের 2024-এর মার্চ মাসে লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের অ্যাডমিট কার্ড জারি করা হবে এবং তোমাদের মার্চের মধ্যেই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টটা কন্ডাক্ট করানো হবে এবং তোমাদের প্রফেশনাল সিলেকশন বা রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে 2024-এর এপ্রিল মাসে। তো রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব ফাস্ট হবে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে।